আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চলছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্য ৮০০ বিচারক আইনজীবীর চিঠি। আরো জানিয়ে দিব, রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের সবচেয়ে বড় হামলা। আরো থাকছে ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, যুদ্ধের আশঙ্কা। বিশ্বব্যাপী সুনাম বাড়ছে চীনের, কমছে যুক্তরাষ্ট্রের। ইউরোপীয় দেশগুলো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে জানালো ইরান। পশ্চিমরা তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিন ভূখণ্ড ফিলিস্তিন জনগণের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে ভরে ফেরত পাঠানো হুঁশিয়ারি দিল হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের ৮০০ বিচারক ও আইনজীবী চিঠি। গাজায় যুদ্ধাপরাধ গণহত্যার আশঙ্কায় ইসরায়েল সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে যুক্তরাজ্যের ৮০০-র বেশি আইনজীবী, বিচারক ও বিশ্ববিদ্যালয় শিক্ষক। প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে সোমবার পাঠানো এক খোলা চিঠিতে তারা এ দাবি জানায়। চিঠিতে উল্লেখ করা হয়, গাজায় গণহত্যা সংঘটিত হচ্ছে অথবা তা সংঘটিত হওয়ার গুরুতর ঝুঁকি রয়েছে। একই সঙ্গে সেখানে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কথাও বলা হয়েছে। চিঠিতে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট আপিল আদালতের সাবেক বিচারপতিদের পাশাপাশি আন্তর্জাতিক আইনের বরেণ্য ব্যক্তিদের স্বাক্ষর রয়েছে। এতে ইসরায়েলের অর্থমন্ত্রী স্মোটরিচের সম্প্রতি বক্তব্যের উদ্ধৃতিতে বলা হয়, তিনি গাজায় সমগ্র ভূখণ্ড দখলের শত্রুমুক্ত করা এবং স্থায়ী থেকে যার ঘোষণা দিয়েছেন। এই বক্তব্যে গাজায় ফিলিস্তিনদের অস্তিত্ব রক্ষা একটি সরাসরি হুমকি বলে আখ্যা করেছেন স্বাক্ষরকারীরা। তিনি চিঠিতে বলেছেন, গাজায় বিভিন্ন জনগণ ধ্বংস ঠেকাতে জরুরি সুদৃঢ় পদক্ষেপ নেওয়া আবশ্যক। এ লক্ষ্যে অবিলম্বে নিঃশর্ত অস্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে গাজা মানুষের জন্য জরুরি নিঃশর্ত বাধাহীন মানবিক সহায়তা প্রদান ফের আবার শুরু করার দাবি জানানো হয়েছে। রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের বড় হামলা। রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। যুদ্ধ শুরুর পর এটাই একদিনে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় হামলা। অনলাইন আল জাজিরা বলেছে, সোমবার তুরস্কের ইস্তাম্বুলে শান্তি আলোচনা শুরু হওয়ার কথা, তার আগে এই হামলা চালানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রোববার রাশিয়ার ৫টি অঞ্চলে রাশিয়ার সামরিক বিমান ঘাঁটি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে বেশ কিছু যুদ্ধবিমান আগুন ধরে বড় রকমের ক্ষতি হয়েছে। মুরমানস্ক এবং ইস্কুস্ক, ইনোভা এবং রিয়াজন অঞ্চল আমুর অঞ্চলে হয়েছে। হামলাকে প্রতিহত করেছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু দুটি অঞ্চলে মুরমানস্ক এবং ইরকুস্কে হামলা চালাতে পারেনি এই ব্যবস্থা। মন্ত্রণালয় বলেছে, পিভি ড্রোন ব্যবহার করা হয়েছে, এতে কয়েকটি যুদ্ধবিমান আগুন ধরে যায়, তবে আগুন নিভিয়ে ফেলা হয়েছে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হামলায় জড়িত কয়েকজনকে আটক করা হয়েছে। এদিকে রোববার রাতে ইউক্রেনের ড্রোন হামলাকে নির্ভেজাল ব্রিলিয়ান্ট বলে প্রশংসা করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, এ হামলায় মস্কো বড় রকমের ক্ষতি হয়েছে। হামলার পরে ভিডিও মারফত ভাষণ দেন। এই সময় তিনি বলেছেন, রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলায় ব্যবহৃত হয়েছে 117টি ড্রোন। ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, যুদ্ধের আশঙ্কা। চরম আতঙ্কে রয়েছে মিয়ানমারে ভারত সীমান্তবর্তী তাবু জেলার বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনী গুলিতে নিহত মিয়ানমারে 10 নাগরিকের লাশ ঘিরে ছড়িয়ে পড়েছে এই আতঙ্ক। তারা সবাই দেশটির গণতন্ত্রপন্থী ঐক্য সরকারের সহযোগী সশস্ত্র গোষ্ঠী পিকেকে সদস্য। 14 মে ভারতীয় সেনাবাহিনী অভিযানে এদের প্রাণহানি ঘটে। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, যুদ্ধ সামগ্রী সব বিদ্রোহী কার্যকলাপ যুক্ত সন্দেহজনকে গুলি করে হত্যা করা হয়েছে। কিন্তু ভিন্ন কথা বলছে মিয়ানমার নির্বাসিত এলাকা ন্যাশনাল ইউনিভার্সিটি গভর্নমেন্ট। তাদের দাবি, এসব বিদ্রোহীকে ভারতীয় সেনারা গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে পরে গুলি করে হত্যা করেছে। মিয়ানমার সেনা অভ্যুত্থানের পর থেকেই ভারতীয় সীমান্তে আত্মগোপনে ছিল সশস্ত্র বিদ্রোহীরা। একদিন ভারতীয় বাহিনীর সঙ্গে অলিখিত অবস্থানে ছিল, কিন্তু এই হত্যাকাণ্ডকে সেই ভারসাম্য ভেঙে পড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে হাজার হাজার মিয়ানমারের শরণার্থীর মধ্যে, যারা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে আশ্রয় নিয়েছেন। তাবু অঞ্চলে বিদ্রোহীদের অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনকারী আমরা সবাই আতঙ্কে আছি, 4 বছরে এমনটা কখনো হয়নি। সূত্র আল জাজিরা। বিশ্বব্যাপী সুনাম বাড়ছে চীনের, কমছে যুক্তরাষ্ট্রের। মার্কিন ব্যবসায়িক পর্যবেক্ষক সংস্থা মর্নিং কনসাল্টের একটি বিশ্লেষণ অনুসারে যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতি চীনকে আরো মহান করে তুলেছে। বিশ্বব্যাপী অনুকূলতার রেটিং পর্যালোচনা করা সংস্থাটি দেখেছে চীনের সুনামে উত্থান ঘটেছে এবং আমেরিকার পতন ঘটছে। সোমবার এক প্রতিবেদনে এক্সিওস পোর্টাল এমনটাই জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের সুনামের পতন ইতিমধ্যে দেশটি অর্থনৈতিক বাধা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন হোয়াইট হাউসের নীতির কারণে বিদেশি দর্শনার্থীদের সংখ্যা কমে যাওয়া। এদিকে মর্নিং কনসাল্টের রাজনৈতিক পর্যবেক্ষণ বিভাগের প্রধান জেমস ম্যাকম্যান লিখেছেন, যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি খারাপ হওয়ার সাথে সাথে বিদেশি ব্যবসা করা মার্কিন সংস্থাগুলোর জন্য বাণিজ্য বিনিয়োগের সুযোগ কমে আসতে পারে। মে মাসের শুরুতে প্রেসিডেন্ট ট্রাম্প চীনের উপর শুল্ক কমাতে সম্মত হওয়ার পর যুক্তরাষ্ট্রের অনুকূলে ইতিবাচক মনোভাব কিছুটা বাড়তে শুরু করেছে। ইউরোপীয় দেশগুলো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে ইরান। পশ্চিমা তাদের বিশ্বাসঘাতকতা হারিয়েছে অ্যামনেস্টি।
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন, ইউরোপীয় দেশগুলো যে কোনো অনুপযুক্ত পদক্ষেপে যথাযথ জবাব দেবে ইসলামী প্রজাতন্ত্র ইরান। দ্বিপাক্ষিক সহযোগিতা ব্যাখ্যা দিতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কাছে ইরানের অনুরোধ। গাজা সম্পর্কে ফরাসি প্রেসিডেন্টের মন্তব্যের প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিচালকের ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া। বিশ্ব ব্রিটিশ সরকারের নতুন গোলাবারুদ কারখানা নির্মাণ ঘোষণা। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ রাশিয়া অজয় বলে জার্মান পররাষ্ট্রমন্ত্রী স্বীকারোক্তি এবং প্যারিসে অস্থিরতার শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে। গত 24 ঘন্টায় ইরান ইউরোপ থেকে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো পার্স টুডে আজকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিচালক 19 মাস আগে তার বিশ্বাসঘাতকতার যোগ্যতা হারিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পরিচালক ক্যালামার্ট গাজা সম্পর্কে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের বক্তব্যের ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়া বলেছে যে পশ্চিমারা 19 মাস আগে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিন ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, নদী থেকে পুরো সাগর পর্যন্ত ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইরানের সর্বোচ্চ নেতা কর্মকৃতি সংরক্ষণ প্রচার বিভাগ আজ সামাজিক যোগাযোগ মাধ্যম নিজস্ব পেতে বিভিন্ন এই মন্তব্য প্রকাশ করেছেন। এদিকে ফিলিস্তিন ভূখণ্ড ভবিষ্যৎ নিয়ে যখন বিভিন্ন মহল থেকে নানা অযৌক্তিক মন্তব্য হচ্ছে, ঠিক তখনই এই বক্তব্য প্রকাশ করা হলো। সর্বোচ্চ নেতা এই বক্তব্যের মাধ্যমে এটা স্পষ্ট করেছে যে ফিলিস্তিনি ভূখণ্ডের মালিকানা কেবলই ফিলিস্তিনিদের, অন্য কেউ এর মালিক দাবি করতে পারবে না। এদিকে ইমাম খোমেনি রহমতুল্লাহ এর প্রতি সোচ্চার শাহেন বিমান বাহিনীর কর্মকর্তাদের ঐতিহাসিক আনুগত্যের বার্ষিকীতে আগামীকাল সেনাবাহিনী বিমান ইউনিট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফোর্সের একদল কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করবেন। সূত্র পার্স টুডে এসে। ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে ভরে ফেরত পাঠালো হামাস। ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে করে ফেরত পাঠানো হুমকি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা গতকাল বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে ইসরায়েলকে এই হুমকি দিয়েছেন। গতকাল ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, হামাসের নিয়ন্ত্রণে থাকা গাজা উপত্যকায় গাজা সিটিকে ঘিরে ফেলেছে ইসরায়েল বাহিনী। এখন গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর চূড়ান্ত অভিযান চালানোর বিষয়টি সময়ের ব্যাপার মাত্র। এদিকে হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা বলেছেন, গাজা ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক হাজারো গুণ বেশি। ইসরায়েলরা বলেছে, গত শুক্রবার গাজা স্থল অভিযান সম্প্রসারণ করার পর থেকে 18 জন সেনা হারিয়েছেন। ইসরায়েলের উদ্দেশ্যে হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা বলেন, তোমাদের সেনারা কালো ব্যাগে ফিরবে। সূত্র পার্স টুডে।